বাবা,
পাচ্ছে, আবার ঘুম পাচ্ছে, একটু আগে অনেক খেলা করেছে।
আমরা ভাবলাম যে আমরা যাবো নিচে, কিন্তু ওই অভ্রর কাছে থাকতে থাকতে ভুলে গেছি টাইম চলে গেছে কখন।
করে দাও
সাবস্ক্রাইব করে দাও, লাইকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। বাহ বাহ বাহ। তো মেজদা মেজদিরা বাজারে গিয়েছিল, আর বাজার থেকে অভ্রর জন্য দু সেট জামা নিয়ে এসেছে। বর্দা বর্দিরাও কিন্তু বাজারে গিয়েছিল আর অভ্রর জন্য একটা জামা কিনে এনেছিল। তো
সবাইকে আবার নতুন আজকের একটা ব্লগে welcome. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমাদের বাবুকে দিয়ে এসেছি মেজদার ঘরে। এখানে খাটে তো সবসময় থাকেই, খাটে শুধুমাত্র এটাই রয়েছে, আর আছে মেজদার ঘরে। কারণ হচ্ছে আমরা যাচ্ছি খেতে, অঞ্জলি অলরেডি চলে গেছে নিচে ভাত বাড়ার জন্য, আর আমি যাচ্ছি। আর আমি ভাবলাম সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিই, তার জন্য এখানে ছোটো একটা ক্লিপ নিয়ে নিলাম। তো চলো তোমার দেখাচ্ছে আমাদের অভ্র কী করছে ওই ঘরে, তারপরে আমি যাবো নিচে খেতে। অঞ্জলি হয়তো তখন ভাত বাড়া হয়েও গেছে। তো এই ঘরে দেখো রয়েছে বাবা, তো এখানে বাবু রয়েছে, এখানে মার কাছে, বাবার কাছে, মেজদা সবাই রয়েছে। ঠিক আছে বাবা, তুমি বসো, আমি খেয়ে আসি। হ্যাঁ খেলা করো। অভ্র ওইখানে থাকুক, সবাই তো রয়েছে ওখানে, আর আমি যাচ্ছি নিচে খেতে। খিদেও পেয়ে গেছে। আজকে আমার সকালে 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে দেখি অভ্র আমাদের মাজার কাছে চলে এসেছে, মানে যেখানে সে মাথার কাছে চলে গেছে নিচে পর্যন্ত, মানে মাজার কাছে গিয়ে একা একা ঘুরছে, খেলছে, হাত নিয়ে খেলা করছে। ও একা একাই খেলা শুরু করে দিয়েছে। আমাদের আর মানে কি বলবো, আমাদের ডাকেনি, কিছুই করেনি, একা শুরু খেলা করে দিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে না কি বলতে বলতে?
কোথায়? না না, বলছি যে আমাদের অভ্র সকালে কি করেছে, আমাদের মাজার কাছে চলে এসছে,
হ্যাঁ, আর একা একাই দুই হাত নিয়ে এরকম করছে, একা একা খেলা করছে, না কোনো কথা না।
একা খেলা করছে, কাউকে ডাকছে না, ডিস্টার্ব করছে না।
আমি ঘুম থেকে উঠে দেখি পাশে নেই, একটু নিচের দিকে। তারপরে দেখি কোনো কান্নাকাটি না, একা একা খেলা করছে। সকালে এখন খাবার আছে, এখানে আছে পেঁপে বাটা, মানে পেঁপে সিদ্ধ করে বাটে ওটা, আর এখানে আছে ডাল সিদ্ধ।
এটাই আপাতত সকালে চলবে, তাই তো?
সকালে এটা চলবে।
তারপরে দুপুরে কি আছে? মাংস এসে আছে।
দুপুরে মাংস, আজকে রবিবার না, তার জন্য সকালটা এরকম তাড়াতাড়ি খেয়ে নাও।
চলো খেয়ে নি, খিদে পেয়েছে। এই ডিমটা খা,
এটা তো আমার,
যেগুলো তো সববার তুমি ডিম খেয়ে নিচ্ছ বেশি বেশি, আমাকে একটা দিচ্ছ না।
তোমাকে দেবো ওখানে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদা ওই সাইডে হাত ধুচ্ছে। আর এখন এই যে ওয়াশিং মেশিনে এই কাপড়গুলো ভরে দিতে হবে, বাবুর কাঁথা কাপড়গুলো। দাও তুমি হাত ধুয়ে ভরে দাও। ঠিক আছে, এবার যাবো ওপরে, দেখবো বাবু কি করছে, ঘুমিয়ে পড়েছে কিনা। ও ঘুমানোর জন্য একটু কান্না করছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে উপরে যাবো। উপরে অভ্র কান্না করছিল তখন ঘুমানোর জন্য, এখন ঘুমিয়েছি কিনা কি জানি, তো তাড়াতাড়ি এরা দিয়ে চলে যায় উপরে।
দাও এগুলো ভরে দাও এর ভিতরে।
বেশি কাপড় জামা নেই, অল্প কটাই আছে।
আরে না, ওইখানে কটা আছে, ওই যে অভ্রর।
ও ঠিক আছে, দিচ্ছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন দেখে আসি অভ্র কী করছে। অভ্র কিন্তু ঘুম পড়েছে, ওকে নিয়ে আবার ঘুম পাড়াবো আমাদের ঘরে নিয়ে গিয়ে। তারপরে 11টা 11:30 বাজলে তখন ওকে স্নান করাতে হবে। আপাতত এই ঘরেই রয়েছে। কই ওইখানে ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে না? যাক, অভ্র পুরো ঘুমিয়ে গেছে। তাহলে ওকে আমাদের ঘরে নিয়ে যাবো, এখন গিয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে 11টা 11:30 আবার স্নান করাবো।
সকালে খাওয়া দাওয়ার পর আর রেকর্ড করা হয়নি, কারণ বাবুকে স্নান করানোর টাইম হয়ে গেছিলো। তারপরে বাবুর সাথে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। এখন আবার দুপুরবেলা হয়ে গেছে, আর দুপুরে আমরা খেতেও বসে পড়েছি। আজকে রান্না হয়েছিল মাংস, তো আমি আর তোমাদের দাদা এখান থেকে নিয়েছি। তোমাদের দাদা একটু খেতে পাচ্ছে না, কারণ তোমাদের দাদার ভীষণ শরীরটা খারাপ। দেখো ভাত দিয়েছি অল্প করে, একদম অল্প, তাই খাইনি এখনো।
হ্যাঁ, শরীরটা হালকা খারাপ খারাপ রয়েছে, তার জন্য বেশি আর খেতে ইচ্ছে করছে না আমার।
কি করবো, একটুখানি খাবে না?
না, খাবো না
থাক তাহলে খেতে হবে না, জোর করে খেতে হবে না।
এখন। তো মেজদা আবার লস্যি বানাচ্ছে, সেটা খাবো। তাড়াতাড়ি ইয়ে করো, হাত ধো, চলো।
চলো। তো তোমাদের দাদার ভাত খেলো না, যেহেতু তোমাদের দাদার শরীরটা ভীষণই খারাপ। আগের দিন অনেকবার স্নান করেছে, দিনে 5বার স্নান করেছে, তার জন্য এরকমটা হয়েছে, আমি বুঝতে পারছি। যাই হোক, আর খেলো না, এটুকুলো রাতে খেয়ে নিও ওখানে।
ঠিক আছে চলো।
আর টক খাবে? টক না থাক, তোমার ঠান্ডা লাগছে তো খেতে।
হ্যাঁ হ্যাঁ
এখন দই লস্যি খাবো।
চলো,
ওপরে যাবো, বাবু রয়েছে, বাবার কাছে রয়েছে, তো দেখি ও কি করছে। এখন খেলা করে বেড়াচ্ছে, মানে ঘুমাচ্ছে না, ওর ঘুমটা হয়ে গেছে। চলো,
ভাত খাওয়া হয়ে গেছে। এখন এদিকে মেজদা বানাচ্ছে হচ্ছে লস্যি, কারণ মেজদা হচ্ছে লস্যির খুব ভালো বানায়, একদম লস্যি স্পেশালিস্ট বলতে পারো। তো ওইটা হয়ে গেলে
তোমরা অনেকে জানতে চাও যে লস্যিটা কি করে বানানো হয়। এ দেখো, এর ভিতরে কি কি দিয়েছে মেজদা?
এই বিট লবণ আছে, চিনি আছে, এমনি লবণ আছে, দই আছে।
বিট লবণ, চিনি, এমনি লবণ আর টক দই দিয়ে এবার মিক্সিতে দিয়ে দেবে।
এটা আজকে আমাদের নতুন।
অঞ্জলি যাচ্ছে অভ্রকে দেখতে, অভ্র কোথায় কি করছে।
কারণ অভ্রকে বাবা রেখেছিল, বাবা নিচে চলে এসেছে, তাই দেখছি যে অভ্র কোথায়।
মিক্সচার মেশিনটা আসলে গিফট হিসেবে পেয়েছি, গিফট বলতে কি অর্ধেক টাকা দিয়েছে। আমরা আছি যখন দুর্গাপুজোর শপিং করতে গেছিলাম, মানে মা বাবা গেছিলো, অনেক টাকার বাজার করলে সেখানে অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, সেই হিসেবে একটা মিক্সচার মেশিন পাওয়া গেছিলো আর কি। ওকে নিয়ে চলে এসছো? ঘুম থেকে উঠে গেছে?
হ্যাঁ, ওর ঘুম পাচ্ছে, আবার ঘুম পাচ্ছে। একটু আগে অনেক খেলা করেছে, এখন আবার ঘুম পাচ্ছে। দেখো, ও তোমার ঘুম পাচ্ছে।
ও বাবা, আবার ঘুমিয়ে পড়েছে তো অঞ্জলি?
হ্যাঁ, ওর প্রচন্ড ঘুম পাচ্ছে। ও ঘুম থেকে উঠেছে, উঠে অনেকক্ষণ খেলেছে, ততক্ষণ আমরা নিচে গেছি খেতে, আবার ওর ঘুম পাচ্ছে।
হুম, এখানে বাইরে গরমে থাকতে পারছে তো খুব একটা অসুবিধা।
প্রচন্ড গরম। চলো চলো।
তাহলে চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে গিয়ে এসিটা অন করো। হ্যাঁ, ওর জন্যই তো এসিটা নেওয়া হয়েছে। তো এখানে সুইচ আর রিমোটটা কোথায়?
এইখানে আছে।
কতটা গরম, এসি চালিয়েছো?
প্রচন্ড গরম লাগছে, বাপরে বাপ। এসে তো চালালাম, ফ্যানটা তার আগেই বন্ধ করে দিলে তুমি।
এটা 2 মিনিট থাকলেই একদম সুন্দর ঘরটা অনেক ফাস্ট কুলিং হয়ে যায়।
এই তো বাবা, আমরা এসি টেম্পারেচার 30-তে রাখি, কারণ বেশি ঠান্ডা দিলে আবার বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে আবার অসুবিধা, তার জন্য আমরা 30-তেই রেখে দিই, তাই না? ফার্স্টে একটু হাই স্পিড দিয়ে দিই যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়, তারপরে 30-তে রাখি। কোনটা নেবো?
তো লস্যি চলে এসছে, মেজদা নিয়ে চলে এসছে উপরে।
যেটা ইচ্ছা নাও না, তোমার যেটা ভালো।
গ্লাসই নেবো?
হ্যাঁ না না, কোনো সমস্যা না।
তোমরা কোনটা নেবো?
না না, তুমি না, যেটা এইটা নাও, গ্লাসটা নাও, গ্লাসটা নাও।
আমরা বেশিটা নিলাম, কম।
ও তুমি খাবে নাকি?
আমরা ভাবলাম যে আমরা যাবো নিচে, কিন্তু অভ্রর কাছে থাকতে থাকতে ভুলে গেছি টাইম চলে গেছে কখন। তো যাই হোক, মেজদা নিয়ে চলে এসছে, খেয়ে নিই। কেমন আছে? ভালো আছে?
টেস্টি,
কেন ভালো তো হয়েছে?
খুব ফাইন হয়েছে। তোমার তো জ্বর এসেছে।
জ্বর না?
জ্বর না, হালকা একটু শরীরটা খারাপ।
ভালো তো লাগছে।
দুপুরবেলায় দইলস্যি খাওয়ার পর আমরা তিনজনাই ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন যখন উঠেছি এখন দেখছি তোমাদের দাদার শরীরটা একটু খারাপ লাগছে। তোমাদের দাদার হচ্ছে গাটা গরম হয়েছে, তাই আমি ভাবছি যে এখন একটু চা করে নিয়ে আসি। আর তোমাদের দাদা বলছে র চা খাবে, তো যা একটু নিচের থেকে র চা করে নিয়ে আসি। তো চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে হচ্ছে চা, আর বানিয়েছি 4 কাপ। একটা হচ্ছে বাবা মার জন্য, মানে দুটো বাবা মার জন্য, বড়দার জন্য, তোমাদের দাদার জন্য, চারজনের জন্য বানিয়েছি, তার জন্য এত দেরি লেগে গেল। না তুমি খেয়ে নাও চাটা।
অভ্রর জন্য চা কোথায়?
অভ্র চা খেতে পারে ও? ঠিক আছে খেয়ে নাও, নয় ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
ও ঘুম পড়েছে? বাবু ঘুম পড়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুম পড়বা কেন, বাবুকে ঘুম পাড়িয়ে তুমি হচ্ছে খেয়ে নাও।
ঠিক আছে।
কেমন চা হয়েছে একটু বলো তো?
খুব ভালো চা হচ্ছে, এত ভালো চা তুমি তো মানে আগে তো বানাতে না,
আগে বানাতো না, কি বলছো তুমি?
আগে মিষ্টি বেশি হতো, এখন আজকে মিষ্টি পারফেক্ট আর টেস্টটা অন্যরকম হয়েছে এখন।
তাই তো তোমার জন্য বানিয়েছি।
সত্যি। কী কী দিয়েছো? তেজপাতা ফেজপাতা দিয়েছো নাকি?
না তেজপাতা দিইনি, আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি একটু, এই হয়ে গেছে।
আদা দিয়েছো না? সুপার হেভি টেস্ট হয়েছে সত্যি, খুব ভালো লাগছে খেতে।
খাও। আমরা নিচে চলে এসেছি, এখন রাতে খাওয়া দাওয়া করব। দুপুরে যে মাংসটা রেখে দিয়েছিলাম ওইটা রয়েছে, আর রাতে রান্না হয়েছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর তোমাদের দাদার যেহেতু শরীরটা ভালো লাগছে না, তার জন্য অল্প করেই ভাত দিয়েছি, ওইটুখানিকেই খাচ্ছে। তাও বলছে খেতে পারবে কিনা তার নেই ঠিক।
আমি অল্পই নিয়েছি,
আমি বলছি যেটুকুনি পারো সেটুকুনি খাও। আর অভ্র রয়েছে ওপরে। আজকে সবারই বলতে গেলে বাড়িতে সবারই শরীরটা ভালো না, মন খারাপ, যেহেতু আমাদের বড় ভাইপোরও শরীরটা একটু খারাপ, তার জন্য তো খাওয়া দাওয়া করে তারপরে ওপরে যাব। তো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি আমরা নিচের ঘরে। আর এই ঘরটা হচ্ছে অভ্রকে নিয়ে ফার্স্ট যখন আমরা যে রুমে ঢুকেছিলাম সেই রুমটা। এই রুমে আমরা পাক্কা কমাস থেকেছি, টানা টানা 3 মাস না 2 মাস থেকেছি, টানা 2 মাস এই রুমে থেকেছি।
3-4 মাস তো হবে।
না না, অভ্র হওয়ার পরে 2 মাস এই ঘর থেকেছি, আর তার আগের থেকে 2 মাস, 4 মাস মতন হয়ে যাবে যে আমরা মানে অভ্র আসার আগের থেকে এই ঘরে থাকছি।
হ্যাঁ, হওয়ার আগেও তো 2 মাস, প্রায় 3-4 মাস থেকেছি টোটালে আমরা।
তো এই ঘরে যেহেতু থাকতাম তার জন্য সব কিছু এই ঘরেই আছে, এখনো ওপরে নিয়ে যাইনি অনেক কিছু। তো এখানে সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এইখানে অনেক কিছু নিয়েছি, এখনো নেবো। এর ভিতরে অনেক কিছু আছে আমাদের সংসারের সব জিনিস এখানে সব রয়েছে।
বহু কিছু রয়েছে এখানে।
এই যে অভ্র সেই ক্যাকটাসটা আছে জানো তো, এটা আছে,
হ্যাঁ ওটা নিয়ে চলো, এটা দেবো ওখানে খেলতে, দেখি খেলে কিনা।
দেখি কি করে। হ্যাঁ আমরা ওপরে চলে এসেছি, আর এখানে এসে অঙ্কিত আর ওর ভাইকে ঘুম পাড়াচ্ছে। দেখো বলছে ঘুমাও ভাই ঘুমাও এরকম বলছে। আর মা রয়েছে, ওদের দুজনের কাছে ওখানে ছিল। আর অঙ্কিতা একটু শরীরটা খারাপ, কিন্তু ও নিজের ঘরে গেলে আর ভালো লাগছে না, যেহেতু ভাই ঘরে রয়েছে তার জন্য ভাইয়ের কাছেই থাকবে। আর বড়দি আর বড়দা গেছে নিচে খেতে, তার জন্য অঙ্কিত আমাদের ঘরে রয়েছে। আর অভ্র তো ঘুমিয়েই পড়েছে। এখন কটা বাজে? বাপরে বাবা, এখন 11টা 10 বেজে গেছে।
অনেক হয়ে গেছে।
বাপরে বাবা,
হুম, কি বলে? বাপরে বাবা,
বাপরে বাবা,
বাপরে বাবা, 11টা 10।
আরে বাবা,
তুমি ঠিক হয়ে যাবে বাবা, কিচ্ছু হয়নি তোমার।
কাকা তুমি ভালো করে কাঁথা গায়ে দাও।
বলে কি সেরে গেছে। ওখানে বলে দাও তো, সাবস্ক্রাইব করে দাও
সাবস্ক্রাইব করে দাও, লাইককে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। বাহ বাহ বাহ। তো মেজদা মেজদিরা বাজারে গিয়েছিল, আর বাজার থেকে অভ্রর জন্য দু সেট জামা নিয়ে এসেছে।
তাই বাবা দাও।
তো এখানে দু সেট জামা আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
পরে দেবেন, পরে দেবেন, আরো আছে।
আর দুটো জামা কেন সেটাও বলছি তোমাদেরকে, আগে জামাটা দেখে নাও তোমরা।
ওই একটুখানি দাও,
তো এটা হচ্ছে একটা ফার্স্ট দুটো জামা, তাতে ফার্স্ট এই যে একটা জামা, দেখো কত ছোট জামা, কতটা কিউট।
ওইটুকুনি দাও, ওইটুকুনি দাও, না অত বানাও।
আমাদের অভ্রর এটা ঠিকঠাকই হবে, এর থেকে ছোট সাইজ তো হয় না।
সাইজ ঠিক আছে।
সুন্দর হয়েছে জামাটা। আর এই জামার সাথে এই যে হচ্ছে প্যান্ট।
হুম
আর একটা জামা তোমাদের সাথে দেখাই, এই দেখো,
তোমা কি দেখাচ্ছে? তোমা কি করছে দেখো।
না, আমি একটাই বেশি নেব।
এই দেখো, এই জামাটা খুবই সুন্দর হয়েছে। রেড
দেখো দেখো,
হুম
কালার তো বললে খুবই ভালো লাগবে। তো দুটো সেট হয়েছে, কারণ একটা হচ্ছে মেজদা মেজদিরা দিয়েছে পুজোতে, আর একটা হচ্ছে মেজদির বাপের বাড়ির থেকে একটা দিয়েছে, তার জন্য দুটো সেট।
খাটে ওঠো না দাদা, খাটে উঠলে আবার গন্ডগোল করবান।
তো কোনটা বেশি সুন্দর কমেন্টে জানিও।
দাঁড়া,
বর্দা বর্দিরাও কিন্তু বাজারে গিয়েছিল আর অভ্রর জন্য একটা জামা কিনে এনেছিল, তো সেটা আর দেখানো হয়নি যেহেতু রাতের বেলা দিয়েছিল আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে ওটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো এইটা হচ্ছে সেটা যেটা বর্দা বর্দি দিয়েছে ওকে। এই যে কেমন হয়েছে কমেন্টে জানিও। এটা হচ্ছে এস সাইজ, বুঝলে, এটা জিরো সাইজ না, আর ওই যে দুটো হয়েছে ওটা জিরো সাইজ, এটা হচ্ছে এস, এটা একটু বড় এগুলোর থেকে।
হুম হুম হুম, বাহ, এটা খুব সুন্দর।
খুব সুন্দর প্যান্টটা।
হুম,
তো অভ্র দুর্গাপুজোর জামা তো অনেকগুলোই হয়ে গেল, কোনটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে সেটা কমেন্টে জানিও। আর এদিকে তো অভ্রবাবু ঘুমিয়েই পড়েছে একদম, এবার আমরাও ঘুমিয়ে পড়বো, বিছানা করব। আর কালকে তোমাদের দাদা কালকের থেকে যেহেতু তোমার দাদার শরীরটা খারাপ, তার জন্য তোমার দাদার ভিডিও করতে পারিনি। আজকে যেটুকুনি পারলাম আমি করলাম, তাও তোমার দাদার এনার্জি নেই, এখন একটু জ্বরের ওষুধ খেলো। তো এখন মনে হয় এডিটটাও আমি করব। তো যেটুকুনি করেছি সেটুকুনি শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। টাটা।